শক্তি, শক্তি দিয়ে মহান রাব্বুল আলামিনের কাছে কি পার পাওয়া যাবে? আপনি কত শক্তিশালী, আপনার কতটা শক্তি আছে, পাওয়ার আছে, এনার্জি আছে, যতই থাকুক না কেন মহান রাব্বুল আলামিনের কাছে এগুলা কোনো বিষয়ই না, একবার তুচ্ছ বিষয়। আমরা জানি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী লোক, সবচেয়ে স্ট্রং, পাওয়ারফুল, শারীরিকভাবে সবচেয়ে স্ট্রং ছিল আদ জাতি। আদ আদ জাতি ছিল সবচেয়ে শক্তিশালী পাওয়ারফুল জাতি। তারা ইয়েমেনে বাস করত। আজ থেকে পাঁচ হাজার বছর পূর্বে তারা বসবাস করত কোথায়? ইয়েমেনে। তারা প্রায় নব্বই ফুট পর্যন্ত লম্বা হতো। চিন্তা করছেন কত লম্বা, বিশাল লম্বা। আমরা জানি আমাদের আদম আলাইহিস সালাম, হযরত আদম আলাইহিস সালাম উনি লম্বা ছিলেন ষাট ফুট। ইতিহাস থেকে আমরা এরকমটা জানতে পেরেছি যে উনি ষাট ফুট লম্বা ছিলেন। তো ওনার চাইতেও দেড় গুণ বড় হচ্ছে আদ জাতি। তাহলে কি পরিমাণ বড় বড় পাওয়ারফুল স্ট্রং ছিল। আমাদের দেশীয় বর্তমান যে খেজুর গাছ, ওই খেজুর গাছ তারা এক হাতে টেনে উঠায় ফেলতে পারত। এতটাই শক্তি, এতটাই ক্ষমতা, এতটাই পাওয়ার তাদেরকে আল্লাহ পাক দিয়েছিলেন। কিন্তু দুঃখের বিষয়, তারা ছিল উচ্ছৃঙ্খল। তারা আল্লাহর কথাকে অমান্য করত। তারা দিনের কথা মতো দিন অনুযায়ী চলতো না, তাদের ইচ্ছা অনুযায়ী যা মন চাইতো তাই তারা করত। বিভিন্ন প্রকারের অপকর্মে তারা লিপ্ত ছিল। তো তাদেরকে হেদায়েতের জন্য মহান রাব্বুল আলামিন হযরত হুদ আলাইহিস সালাম, হযরত হুদ আলাইহিস সালামকে সেখানে প্রেরণ করলেন তাদের হেদায়েতের জন্য। কিন্তু দুঃখের বিষয়, এই বেহায়া জাতি হযরত হুদ আলাইহিস সালামের কোনো অর্ডারই তারা মান্য করেন নাই। যেটাই বলতো সেটাই উল্টা করত, কোনো প্রকারের কোনো অর্ডার তারা মানতো না। তখন হুদ আলাইহিস সালাম বাধ্য হলেন যে মহান রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করলেন যে আল্লাহ আপনি এদের পানিশমেন্ট দেন। কি করা যাবে? অন্যায়ের তো শেষ নেই, প্রত্যেকটা কাজে অপরাধ। এই বিশাল অপরাধ থেকে ওই জাতিকে, মানে ওই এলাকাটাকে মুক্ত করার জন্য, ওই জাতি তো ধ্বংস হয়েই গেছে, এখন ওই এলাকাটাকে বিপদ মুক্ত করার জন্য মহান রাব্বুল আলামিন সেখানে প্রলয় সৃষ্টি করলেন, বাতাস বাতাস পাঠাইলেন, ঝড়, প্রচন্ড বা বাতাসের ঝড় সেখানে প্রেরণ করলেন। এই বাতাসের কারণে এই নব্বই ফিট লম্বা লম্বা এক একজন মানুষ তারা বাতাসে উঠতেছেন। কি পাওয়ারফুল বাতাস! বাতাসে উড়ে উড়ে একজন আরেকজনের সাথে ধাক্কা খাচ্ছেন, বাড়ি খাচ্ছেন, বাড়ি খেয়ে খেয়ে মাথা ফেটে ফেটে তারা মারা যাচ্ছেন। গবাদি পশুগুলো তারা উপরে উঠতেছে আর পড়তেছে, ধূপধাপ মারা যাচ্ছে।
তাদের যে বাড়ি ঘরগুলো ছিল এগুলো বালু, মরুভূমির বালু বাতাসে উড়ায় নিয়ে এসে তাদের বাড়ির উপরে ফালায় দিল, বাড়িঘর ধ্বংস হয়ে গেল। এভাবে সাত দিন, সাত দিন আট রাত্রি একইভাবে এই গজব চলতেছিল এবং সম্পূর্ণরূপে নিঃশেষ হয়ে গেল আদ জাতি। আদ জাতির মতো বেহায়া জাতি এখনো আমাদের দেশে কিছুটা আছে। আমরা যা জানি পশ্চিমা সমকামিতা, আদ জাতির সমকামিতায় লিপ্ত ছিল। পশ্চিমা বিশ্বে এই ধরনের লোক এখন আমরা দেখতে পাই, একজন ছেলে একজন ছেলেকে বিয়ে করে, নাউজুবিল্লাহ মিন জালিক। একজন মেয়ে একজন মেয়েকে বিয়ে করে, নাউজুবিল্লাহ। কত বড় নিকৃষ্ট জাতি হইলে এরা এই কাজগুলা করতে পারে, কত বড় বেহায়া অজাত কুজাত হইলে এই কাজগুলা করতে পারে। ওরা ভুলে গেছে আদ জাতির কথা। মহান রাব্বুল আলামিন এই যে ক্যালিফোর্নিয়া আমরা দেখলাম, এই বেহায়াপনার কারণে আল্লাহ পাক কি পরিমাণ গজব দিল, আগুন, পৃথিবীর ইতিহাসে সর্ববৃহত্তম আগুন। তারপর তাদের শিক্ষা হচ্ছে না। কবে শিক্ষা হবে তারা? আমরা আশা করব পৃথিবীবাসী, বিশ্ববাসী, বর্তমান বিশ্বের জনগণ অত্যন্ত ট্যালেন্ট, অত্যন্ত জ্ঞানী, বুদ্ধিমান। বুদ্ধি দিয়ে আসল সত্য কোনটা, কোন পথে চলা উচিত আর কোন পথ থেকে দূরে থাকা উচিত, সেটা অবশ্যই এই বুদ্ধিমান জাতি বুদ্ধি দিয়ে বিবেচনা করে সেই অনুযায়ী পথ চলবে। আদারওয়াইজ ক্যালিফোর্নিয়া আদ জাতি, ইতালিয়ার পম্পিও নগরী যেভাবে আল্লাহ পাক ধ্বংস করে দিয়েছেন, সেভাবে আমাদেরকে ধ্বংস করে দিবেন। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।